বিবাহ করতে যাচ্ছেন বিশটা মাইক্রো নিয়ে বদ্দার হাট থেকে, মাইক্রো নিয়ে যায়, রং মারে, গান গায়, কি নাচে বাপরে বাপরে। ফেরেশতারা বলে আশ্চর্য মার্কা বিয়ে। বিয়ে আমরা করি, নাচ গান তো করি। বিয়ে করতে গেলে যদি নাচ করতে হয় আমি দুই দুইশো জন নিয়ে গান নাচ গান করাই। এই চাঁদ রবিউস সানির চাঁদ, এই চাঁদ একজন আল্লাহর ওলি দুনিয়া থেকে আল্লাহ রসুলের প্রেমে যাওয়ার চাঁদ। এই চাঁদ ফাতিহা ইয়াজদুমের চাঁদ। এই চাঁদে হুজুর গৌসে পাক আল্লাহ পাকের সঙ্গে নবীর কাছে কবরে গিয়ে মোলাকাত লাভ করেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার বাড়ি হচ্ছে, মাজার হচ্ছে বাগদাদে, যে থেকে সুন্নিরা সম্মান সহিত বলি বাগদাদ শরীফ। জোরে বলুন কি শরীফ? সেখানে থাকেন কে? হুজুর গৌসে পাকের মাজার। আমার সুন্নি ভাইয়েরা কত কষ্ট করে এখানে এসেছেন, দুই একটি কথা যদি আমল করতে পারেন, অন্তরে গাঁথতে পারেন, নাজাতের ফয়সালা। শোনার নাম ওয়াজ, মানার নাম মানতে হবে। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি গৌসুল আজম ছিলেন। কিয়ামতের আগে শেষ গৌসুল আজম হবেন ইমাম মেহেদী আলাইহিস সালাম। ওনার মায়ের নাম হবে আমেনা, বাবার নাম হবে আব্দুল্লাহ। ওনার চেহারা হবে আমার নবীজির চেহারা। উনি শেষ পৃথিবীর শেষ গৌসুল আজম। আর আমাদের যিনি গৌসুল আজম বাগদাদি, তিনি নিজে অসুস্থ মানুষকে সুস্থ করতেন, আতুর মানুষকে পাও দিতেন, কানা মানুষকে চোখ দিতেন, কানে শুনে না মানুষকে কি দিতেন? যাদের ছেলে মেয়ে হতো না থাপ্পড় দিয়ে ছেলে দিতেন। দোয়া দুরুদ না, ঠাস করে মারতে ছেলে হয়ে যায়। আর আমাদের দেশে কোন গৌসুল আজম থাপ্পড় দেয়, উল্টা সে থাপ্পড় খাবে। এই জন্য বাবারা, যেই নামের মধ্যে আগুন রয়েছে সেই নাম নিয়ে বেয়াদবি করার কোনো প্রয়োজন না। কোন মুসলমান এটাই না, এটাই যথেষ্ট। হুজুর গৌসুল আজম মাহবুব সুবহানী আম্মার পেট থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছেন, ঠিক কিনা? আর কেউ যদি গৌসুল আজম দাবি করে, মনে হয় তিনি আলাম তারা সূরাও ভালো মতো জানেন।
বিসমিল্লাহ পড়তে পারবে না, বলবে বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহ নাকি হেরা হয়ে গেছে। কোরআন শরীফ পড়তেন। আর হুজুর গৌসে পাক not Furqani, not teacher, কোন টিচার বিহীন, পাঠশালা বিহীন, ফুরকানি মাদ্রাসা বিহীন, রাস্তা বিহীন, মায়ের পেটের ভিতরে গর্ভ থাকা অবস্থায় কোরআন ত্রিশ পারা, তার ত্রিশ পারার তিন ভাগের অর্ধেকের বেশি আঠারো পারা কোরআন তিনি মুখস্থ করে মায়ের পেট থেকে জমিনে কদম রেখেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা কয় পারা কয় পারা আরো জোরে কয় পারা? আল্লাহর কসম দিয়ে বলেন, আপনারা কেউ আঠারো অক্ষর নিয়ে আসছি? আঠারো অক্ষর। এক গাউসুল আযম মাহবুব সুবহানি কুতুব রব্বানি আব্দুল কাদের জিলানী, আজকে গাউসিয়া কমিটি আপনার নামের কারণে গাউসিয়া কমিটি চট্টগ্রামে বাংলাদেশে অনেক গাউসিয়া কমিটি হয়ে যায়। হ্যাঁ গাউসে মায়ের পেট থেকে কোরআন শরীফের বেশিরভাগ আঠারো পারা কোরআন মুখস্থ করে আপনি দুনিয়ার মধ্যে আবির্ভাব হয়েছেন, জাহির হয়েছেন। কারণ কি? গাউসে পাক জবাব দেবে, দুনিয়ার মানুষ, আমার আম্মা জান তিনি একজন নামাজি ব্যক্তি ছিলেন, আমার আম্মা জান কোরআনের হাফেজা ছিলেন, আমার আম্মা জান সাইয়্যিদা ছিলেন, তাহেরা ছিলেন, আওলাদ রাসূল ছিলেন, পর্দানিশীন ছিলেন। আমার মা কোরআন শরীফ অসংখ্যবার তেলাওয়াত করেছেন। আমার মায়ের অসংখ্য ইবাদতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের পেটের ভিতরে আমি আব্দুল কাদের জিলানীকে পাঠাইলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মা যদি ভালো হয় সন্তান অনেক ভালো, বাবা যদি ভালো হয় সন্তান ভালো। বৃক্ষ তোর পরিচয় কি? ফলে পরিচয়। পিতা তোর পরিচয় সুসন্তান মেয়ে, সুসন্তান ছেলে। হুজুর গৌসে পাকের আম্মা তিনি নারী ছিলেন ঠিক, কিন্তু অন্য নারীর মতো নয়। তিনি এমন নারী ছিলেন, তার চোখে জীবনে ওনার লাইফে কোনোদিন বেগানা পুরুষের চেহারা দেখেনি, ওনার কণ্ঠের আওয়াজ কোনো বেগানা পুরুষ শুনেনি।
ওনার রূপ সৌন্দর্য চেহারা কোনোদিন বেগানা পুরুষ দেখেনি। উনি কোরআন শরীফ হামেশা পড়তেন, সংসার করতেন, স্বামীর খেদমত করতেন, কোরআন শরীফ পড়তেন, জিকির করতেন, তাসবিহ তাহলিল করতেন। ওনার এই সুন্দরময় গর্ভের ভিতরে আল্লাহ পাক গাউসুল আজমের মতো সন্তানকে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল কাদের জিলানী ছিলেন নায়েব রাসূল। এখন তো মানুষ তোমার নামে কমিটি করে, ফাতিহা করে, সিন্নি করে, তাবারুক করে, অসংখ্য মানুষের কাছে বিলীন করে, তুমি কি মানুষকে টাকা পয়সা দিয়ে গিয়েছো? মানুষ তোমার পাগল কেন? গাউসে পাক জবাব দিবে, মানুষ আমার পাগল এই জন্য আমি নিজে নবীর পাগল ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। উচ্চ স্বরে বলুন ইয়া রাসূলুল্লাহ। এবার বলুন ইয়া গাউসে পাক। আমরা নবীর আশিক হতে চাই কি চাই না? সুন্নি ভাই, কয়দিন বাঁচবে না? চাকরি করে, ব্যবসা করে, এক কোটি টাকা অ্যাকাউন্টে জমা রেখেছেন, সেই টাকার কাছে না যাওয়ার আগে নিজের সেই শোরুমে, নিজের সেই গোপন আপনার খনির মধ্যে হাত দেওয়ার আগে, চেক কাটার আগে আপনার মৃত্যু হতে হতে পারে। আপনি ইলিশ মাছ ওয়াইফকে বলেছেন তুমি ভাজা করো আমি খাবো, গোসল করার পরে ভাত খাওয়ার আগে মৃত্যু হতে হতে পারে। ঈদগাহের ময়দানে যাচ্ছেন কোরবানি করতে, নামাজ পড়তে এসে পশু জবা করে গোশত খাবেন, কত আশা, গোশত পাক হয়েছে, ওয়াইফ তার কোঠারা করে গোশত এনে দিচ্ছেন, বিসমিল্লাহ করে খাচ্ছেন, খাওয়ার পড়বে মৃত্যু হতে হতে। তোরে কয় পারা পড়ে আসলে? আমাদের দেশে বাচ্চাদেরকে সকাল বেলায় কোরআন শরীফ পড়ছে কিনা সেটা তার পিতা মাতা খবর খবর নিচ্ছে কম। যদ্দূর যতটুকু নেওয়ার বিষয় কথা ছিল ততটুকু নিচ্ছে। ইংরেজি শিখতে যাচ্ছ, কোচিং করতে যাচ্ছ, প্রাইভেট পড়তে যাচ্ছ, টিচার মাস্টার প্রভাষকের কাছে যাচ্ছ, ইংলিশ তুমি শিখছো, কিন্তু তোমার এই কবরের ভিতরে এ বি সি ডি কিছুই আসবে না। কবরের ভিতরে আসবে বা রাব্বুকা, তোমার রবকে জবাব দিতে হবে, রব্বি আল্লাহ। মা দীনুকা, তোমার দ্বীনটা কি? জবাব দিতে হবে দ্বীন ইসলাম।
তিন নম্বরে প্রশ্ন হবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, ইনি কে? তোমার কবরের ভিতরে যদি সুন্নি হও, আশিক হও, রাসূল প্রেমিক হও, দেশ প্রেমিক হও, তুমি কবরে বলবে, হে ফেরেশতা সরে যাও, আমি দেখতে পাচ্ছি দুই নয়নে আমার কবরের ভিতরে মদিনার নবী জিন্দা দাঁড়িয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমরা সেই নবী চাই কি চাই না? এজন্য কবরের ভিতরে আপনাকে সে সামানা নিয়ে যেতে হবে। আপনাকে যদি বলে মার রাব্বুকা, আমি বন্দারহাটের ব্যবসায়ী,
ও আমার দিনুকা, এত ব্যবসায় বিজি ছিলাম, দিন ইসলাম মুখস্থ করার সময় পাই।
ফেরেশতারা বলবে এটা তো প্রাইভেট শয়তান না, দেখা যায় ও ব্যবসা করছেন, নিউ মার্কেট আপ ডাউন করছেন, ঢাকার সাথে যোগাযোগ রাখছেন, কিন্তু কবরের সাথে কোনো যোগাযোগ রাখেন রাখেন। এই জন্য যে যেখানে যান নিজের প্রতি দুর্বল থাকবেন। আমি তো মানুষ,
আমার জীবনটা তো আমার না,
এই জীবনটা তো তার, যিনি দিয়েছেন
তিনি নিয়ে যাবেন, কিন্তু কখন নিচ্ছেন তো জানি না, এজন্য এখনো নিতে পারে, তাই প্রস্তুত থাকতে হবে মরার জন্য।
হুজুরে বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, সব সময় আমি মৃত্যুর জন্য প্রস্তুত থাকতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য যারা এই খেয়ালে থাকবেন তারা বিনা ওযুয়ে থাকতে পারে পারে। আপনার মৃত্যুটা যদি ওযু থাকা অবস্থায় মরা হয়, একটা রিপোর্ট অতিরিক্ত হবে যে মানুষটা মৃত্যুর সময় কমপক্ষে পবিত্র ছিল। আর এখন এমন পবিত্র হয় বাপরে বাপ, পেশাব করে
পাইনি পাইনি।
এখন তো অনেক ইংলিশ টয়লেট আছে, ইংলিশ টয়লেটে আপনি ডেলিভারি করার আগে ওইখান থেকে ডেলিভারি হয়, ঠিক কিনা? উপর থেকে পড়ে যেমন উপর থেকে নিচে নিচে। আমি লন্ডন আমেরিকা জানি বড় মুসিবত না যাই পারি। মসজিদ যেখানে আছে সেই সমস্ত মসজিদগুলোতে বাংলাদেশিরা বাংলাদেশের নিয়মে, আরবের নিয়মে টয়লেট টয়লেট
ইংলিশ টয়লেট আপনি কোটিপতি, আপনি জুমার নামাজ পড়তে যাবেন আগামী দিন, আপনি ইংলিশ টয়লেট থেকে বাইর হয়েছেন, আপনার আগে যিনি গিয়েছেন তিনি হয়তো তার প্রস্রাব উপরে লেগেছে। আপনি যেই নিয়মে বসার কথা ছিল সেই নিয়মে যদি না বসেন, আপনাকে ধরে তো নাপাক হয়ে গেলেন। আর ওযু বানাইলে কি হবে? আপনি নাপাক পোশাক নিয়ে যদি কিয়ামত পর্যন্ত জুমা পড়েন, একটা জুমা কবুল হবে না। আত-তাহুর শাতরুল ঈমান, যদি দেহ যদি পরিষ্কার না হয়, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা চাই কি চাই না? নামাজ হচ্ছে কিন্তু কবুল কবুল হচ্ছে না, কারণ কিছু না কিছু আমাদের আমল আমল হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী, ছোট্ট বয়স, ওনার আম্মা জান উম্মুল খাইর ফাতেমা, কত সুন্দর আমলের অধিকারী নারী। আমি ওনার জিয়ারত করেছি ইরাকে, হুজুর গৌসে পাকের আম্মা জান এবং আব্বা জান, ওনাদের জিয়ারত খুব সুন্দর। আপনার নাম শুনেছেন হযরত জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা, যিনি সাগর দিয়ে নদী দিয়ে, কর্ণফুলীর নদী বলে, বড় বড় সাগর বলে, যে সমস্ত সাগরের উপর দিয়ে রোডের মতো তিনি হাঁটতেন। তিনি কে? হযরত জুনাইদ বাগদাদি বলেন রাদিয়াল্লাহু তাআলা। ওই জুনাইদ বাগদাদি মাজারের পাশে কিছু দৌড়ে হুজুর গৌসে পাকের আম্মা জানের কবর। আমার ভাই আমার ভাই জুনাইদ বাগদাদি বড় ওলি ছিলেন। আমরা এই নদী পার হই শাহে আমানত ব্রিজ অতিক্রম করতে হতো, একটি সুন্দর ব্রিজ, ব্রিজ শাহে আমানত ব্রিজ দিয়ে আমরা, আমি বহুবার টেকনাফ, কুতুবদিয়া, মহেশখালী, সাতকানিয়া, তারপরে দোহাজারি, চন্দনাইশ ইত্যাদি ইত্যাদি অনেক জায়গায় ব্রিজ দিয়ে যেতে হয়। আর জুনাইদ বাগদাদি তিনি যাওয়ার ইচ্ছা করলে নদী দিয়ে হেঁটে যায়। সুবহানাল্লাহ। তো বোঝা গেল ওনার কথা নদীর পানি শোনে। আর আমি যদি বলি কর্ণফুলী নদী গিয়ে সাক্তার এখান থেকে গিয়ে আমি আবু সুফিয়ান আল কাদেরী আন্তর্জাতিক বক্তা, ও কর্ণফুলী নদী আমার একটু পার করে দে, বলবে এতদিন স্বাভাবিক মানুষ খাইছি, আজকে আন্তর্জাতিক।
নদী আন্তর্জাতিক মানে, গ্রাম জাতিক করেছে, কিন্তু নদী ওলি আল্লাহ মানে মানে
যদি ওয়াহাবিরা মানে না, মওদুদী মানে না, বেঈমানরা মানে না,
কিন্তু নদীর পানি মানে মানে বেশি দূর জুনাইদ বাগদাদি তো অনেক দূরে, গৌসে পাকের কথাটা রাখলাম। সিলেট তো আমাদের অনেক কাছে, শিলহাট বাবা শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে সুরমা নদী বর্তমান, এই নদীর পানি শাহজালালের কথা শুনে
নামাজের মুসল্লা কিস্তি হয়ে তার সফর সঙ্গী সাথী নদী পার হয়ে।
আরেকটু জোরে বলুন, নদী পানি ওলি আল্লাহ চিনি কিনা? কিন্তু কিছু কিছু প্রাইভেট মুসলমান ওলি আল্লাহ মাজারে যায় না, মাজার যাওয়া বলে শিরিক শিরিক। যারা ওই শাহ আমানতের কাছে বিশেষ করে যান, ওয়াহাবিরা বলে শিরিক শিরিক, মওদুদীরা বলে শিরিক শিরিক। তো তুমি জজ কোর্ট যাও কেন? High court, জজ court, supreme court, magistrate court, court building, আসামি হয়ে বিবাদী হয়ে যাই জজ সাহেবের আদালতে আমার মামলা। এই জন্য মামলাকে তোলার জন্য, বলার জন্য একজন উকিলের প্রয়োজন। দুনিয়াবি হাকিমের সামনে কথা বলতে হলে একজন আইনজীবী অ্যাডভোকেটের প্রয়োজন। তো ওয়াহাবি ভাইরা, এখানে আইনজীবী যদি তোমার প্রয়োজন হয় হাকিমের সামনে, তুমি দোষী না নির্দোষী প্রমাণ করার জন্য। তো আল্লাহ হচ্ছে বড় হাকিম,
সেই দরবারের অ্যাডভোকেট হচ্ছে শাহ আমানত, সেই দরবারের অ্যাডভোকেট হচ্ছে আহমদুল্লাহ মাইজভান্ডারী, সেই দরবারের অ্যাডভোকেট হচ্ছে গোলামুর রহমান মাইজভান্ডারী, শের বাঙ্গাল আল কাদেরী, সেই দরবার হচ্ছে গরিবুল্লাহ শাহ নজির শাহ। তাদের দরবারে গিয়ে যদি তওবা করো, ওলি আল্লাহর চেহারার দিকে তাকাইয়া আল্লাহ তোমার গুনাহ মাফ করে দেবে।
আমরা ওলি আল্লাহর দরবার চাই কি চাই কি চাই? হযরতে গাউস পাকের আম্মা এবং বাবা উভয়জন ফয়সালা করলেন যে আমাদের ছেলে বড় আলেম হবে, আমাদের ছেলে বড় ফকিহ হবে, আমাদের ছেলে বড় লেখক হবে, বড় গবেষক হবে, এবং আমার ছেলে আমাদের ছেলে উপযুক্ত হবে। আমরা মরণ মৃত্যু যখন হব, আমার ছেলে আমার নামাজে জানাজা ইমামতি করবে। জোরে বলুন, বলুন। এই আশা আমাদের যারা পিতা হয়েছে, আমাদের ওই আশা আছে কি? আর জোরে আছে?
গৌসে পাকের আম্মা জান গৌসে পাককে ডাক দিলেন, বাবা তুমি দ্বীন ইলম হাসিল করার জন্য চলে যাও। মা উম্মুল খাইর ফাতেমা, সন্তান আব্দুল কাদের জিলানী, বেবি ছোট্ট বাচ্চা, সাড়ে পাঁচ হতে ছয় বছরের সন্তান, উনি শিক্ষা অর্জন করতে যাচ্ছেন। মা জননী সন্তানকে বললেন, বাবা তুমি তো রাজপুত্র, ধনী মানুষের সন্তান, টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু আমি মা তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি, এগুলা যেন পূর্ণ হয়। কারণ তোমাকে যখন আমি পেটে নিয়েছিলাম, নবীজির কন্যা ফাতেমা তো যাহরা আমাকে আমার ঘরে এসে তোমার জন্মের খবর আমাকে বলে দিয়ে গিয়েছে। নবীর মেয়ে ফাতেমা তো যাহরা নিজে এসে তুমি আব্দুল কাদেরের জন্মের কথা আমি আমাকে বলে দিয়েছে। সুবহানাল্লাহ। যার জন্মের সুসংবাদ নবীর কন্যা দিয়ে যেতে পারে, সেই সন্তান কি স্বাভাবিক সন্তান না অতুলনীয় সন্তান? শ্রেষ্ঠ সন্তান। তুমি শিক্ষা অর্জন করবে, কিন্তু সর্বশ্রেষ্ঠ শিক্ষা ইলমে জাহের, ইলমে বাতিন। আমাদের দেশে কিছু এলেম হয়ে মনে করে নিজে বিশ্ব রোড হয়ে গেছে। কেউ কেউ সালাম দিতে চায় না, মোসবা করতে চায় না। যদি মোসবা করে হাত একটু দেয়, তাও একটু আঙ্গুল দিয়ে মস্কারি করে।
আমি মুসলমান, আপনি মুসলমান, মুখে থাকতে হবে দাড়ি, কথায় থাকতে হবে সুন্নাত, হাতে থাকতে হবে সুন্নাত, চলায় থাকতে হবে সুন্নাত, বসায় থাকতে হবে সুন্নাত, কথায় থাকতে হবে সুন্নাত, লেনদেনে থাকতে হবে সুন্নাত, বিচার থাকতে হবে সুন্নাত। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার একটা সুন্নাতকে যদি কেউ ভালোবাসে, সে আমার সুন্নাতকে ভালোবাসার কারণে আমি নবীর সাথে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নবীর সাথে জান্নাত চাই কি চাই না? যুবক বাবারা গায়ের হাত তুলে বলো, চাই কি চাই না? বলো আল্লাহু আকবার।
বাবা তুমি শিক্ষা অর্জন করতে যাচ্ছ, তোমার কাছে আমি কিছু স্বর্ণ দিলাম, স্বর্ণ। আমাদের দেশের স্বর্ণের গরমে মানুষ টিকে না, কোন মতো যদি আধা ভরি স্বর্ণ পা বুতাম খুলে দেয়, কিরি বাবা বুতাম কই? আছে কিন্তু গরম, বঙ্গোপসাগরের বাতাস আসতে হবে, কারণ আমার গলায় একটা ফান আছে, স্বর্ণের পান, লেখা আছে I love you.
জোরে বলুন না।
এই শয়তানি করার জন্য ডেলিভারি হয়েছে।
যদি মার নাম লিখতা তাও তো একটা মনে।
আমার আমার হুজুরে গাউসে পাক শিক্ষা অর্জন করতে যাচ্ছেন, শিক্ষা অর্জন অর্জন করতে
সুশিক্ষা,
নবীর শিক্ষা করো না ভিক্ষা, মেহনত করো সবে,
কষ্ট করো, মেহনত করো। খোদার কসম, যারা পানের টক দিয়ে পানের দোকানদারি করো, যারা মুদির দোকানদারি করো, যারা মাটি কাটো, রিকশা চালাও, সিএনজি চালাও, কষ্ট করো, এর ফাঁকে যদি নামাজ পড়তে পারো, নবীর দুরূদ যদি পড়তে পারো, খোদার কসম ইমাম হুসাইনের সাথে তোমার জান্নাত হবে। জোরে বলো
আল্লাহু আকবার। আমরা নবীর সুন্নাত চাই কি চাই না? আরো জোরে বল, চাই কি চাই না? কষ্টর ফাঁকে ফাঁকে ইবাদত, নামাজ পড়তে পড়তে মা শিক্ষা দিচ্ছেন, তুমি স্বর্ণগুলি তোমার কাছে আমি দিয়ে দিচ্ছি, সুশিক্ষা অর্জন করার পরে তুমি বাড়িতে ফিরবে আলেমে দ্বীন হয়ে, কামেলে মুকাম্মেল হয়ে তুমি আসবে। তবে বাবা, যাওয়ার পথে ডাইনে বামে কোথাও তুমি তাকাইও না, কেউ কোন সময় কথাও বলতে হয় মিথ্যা বলো বলো না, লো করিও না, অন্যায় পথে পা বাড়ি বাড়ি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গৌস পাক যাচ্ছেন। আমাদের দেশে এখন কিছু প্রাইভেট চোর আছে, যাহা রাত্রের বারোটার পর থেকে রাতের সাড়ে তিনটা পর্যন্ত রাস্তাগুলোর মধ্যে তাদের দায়িত্ব বেড়ে যায়। প্যাসেঞ্জার সেজে পুলিশ ভাইয়েরা হয়রা, র্যাব ভাইয়েরা হয়রা, প্যাসেঞ্জার সেজে আরো প্যাসেঞ্জারের পকেট থেকে হাইজ্যাক করে নিয়ে যাচ্ছে। ইদানিং শুনতে পাচ্ছি একটা নাকি মলম পার্টি, শুধু নেয় না, কিছু খেদমত করে দেয়, চকি টকি কিছু ঢুকাই দেয়। আমার ভাইয়েরা, তুমি দি নিচ্ছ, অসহায় মানুষকে কষ্ট দিচ্ছ, প্রত্যেকের কাঁধে দুইজন ফেরেশতা আছে।
আরে জোর আছে, এগুলা রেকর্ড হয় কি হয় না? তো হাসরের ময়দানে এতগুলা মানুষের সামনে তুমি মলম দিচ্ছ, এটা দেখা যায় কি জবাব?
এগুলা উচিত নয়, ভালো না, ভালো না, কষ্ট কষ্ট কষ্টের মধ্যে অনেক অনেক আর অবৈধ করে যাদেরকে নিয়ে খাবার খাবার, তারা কি তোমার কবরে যাবে?
এই ধরনের কিছু অবৈধ উপার্জনওয়ালা রাস্তায় বসে আছেন, পীরান পীর দস্তগীর দ্বীন ইলম হাসিল করার জন্য,
কোরআনের ইলম, কিতাবের ইলম
হাসিল করার জন্য তিনি রওনা হলেন। পথের মধ্যে পথিক ডাকাতের দল তাকে ডাক দিলেন, দাঁড়াও, চেহারা তো সুন্দর, পোশাক তো চমৎকার, গঠন তো সুন্দর, যাচ্ছে কোথায় একাই একাই? তিনি মুস্কি হাসি দিয়ে বললেন, জনাবগণ শুনুন, আমি একাই কি যাচ্ছি না, আমার সাথে আরো দুইজন আছে। কয়জন? কয়জন? ডাকাতের দল বললেন, দুইজন কই? আমরা দেখছি এক, তোমরা দেখ, তুমি দেখো না, আমরা বারো জন, তুমি মিথ্যা কথা বলছো, ইচ্ছা করলে তোমাকে থাপ্পড় দিয়ে শেষ করতে পারে। গোসে পাক বললেন, কেন থাপ্পড় মারবেন আমাকে? আমি তো অন্যায় কোনো কাজ করিনি, আমি সত্যি বলেছি, আমরা তিনজন, আমার সাথে আল্লাহ রাসূল আছে। আর একটু জোরে বলবেন না? কে আছে? আর জন্য কে আছে? আল্লাহ রাসূল এখনো আছে কিনা? আগামী দিনে থাকবে কিনা? তারপরও তারপরও তারপর আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে নামাজ রোজা চাই কি চাই না? আমার বক্তব্য আজকে ক্লাস দিচ্ছি, আপনারা গ্রহণ করতে বুঝতে যেন কষ্ট না হয়। আমার ভাইয়েরা, বড় পীর আব্দুল কাদের জিলানীকে ডাকাতের দল প্রশ্ন করা হলো, তোমার কাছে কিছু আছে? অনেক আছে, অনেক টান দিয়েছেন, অনেক অনেক কি আছে? যথেষ্ট পরিমাণ অসংখ্য দামের স্বর্ণ আছে। একটা বলে খতম করে দে, পাইছি পাইছি। আরেকটা বলে না খতমের দরকার নাই, সাইজে ছোট, একটা মাইরা দে। একজন মারতেছেন থাপ্পড়, এমন থাপ্পড় দিচ্ছেন, থাপ্পড় তোলা মাত্র হাত পাথর হয়ে গেছে। এখন হাতে নিয়ে আছে, নিচেও যায় না, উপরেও যায় না, আন্ত। আরেকজন বলছেন মানুষ না কেন? যথেষ্ট চেষ্টা, পাথর। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কি হয়ে গেছে? অন্যরা বলছেন কি হয়েছে তোমার? আমি জানি আমার কি হয়েছে, মনে হয় ভালো ভালো, কারণ যাকে মারতেছিলাম মনে হয় তিনি আল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।